আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় কোমলমতি শিশু ও অমনোযোগী শিক্ষার্থীর অভিভাবকদের জন্য সুখবর, ভর্তি চলছে। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান, শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসা। ঠিকানা শ্রীপুর বাজার, সিএনজি স্ট্যান্ড সংলগ্ন, হোমনা, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, প্লে থেকে কুদুরি জামাত অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
দিনী এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না, ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে।
শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বিষয়ভিত্তিক দিনদার অভিজ্ঞ সুদক্ষ হাফেজা আলেমাদের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে শিক্ষাদান এবং সার্বিক তত্ত্বাবধান, কুরআন মাজিদ ও সহি সুন্নাহর পূর্ণ অনুসরণ, গরিব ও মেধাবী ছাত্রীদের জন্য বিশেষ ছাড়, বেফাক ও হুফাজ বোর্ডে পরীক্ষায় অংশগ্রহণ, অভিজ্ঞ মানের শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় শিক্ষাদান, ক্লাসের পড়া ক্লাসেই আদায়, সুন্দর হস্তলিপির উপর বিশেষ প্রশিক্ষণ।
আমাদের মুখে কথা কোরআনের, বুকে রোজ বাজে সুর কোরআনের। কালো হরফের মালা মনে গাথি সারা বেলা, কালো হরফের মালা মনে গাথি সারা বেলা। মেহনতে সব।
আপনি কি আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের দিনী শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
তাহলে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন শ্রীপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি আল আমিন, প্রতিষ্ঠাতা ও মুহতামিম অত্র মাদ্রাসা এবং হাফেজ মাওলানা ইউসুফ মোল্লা, পরিচালনায় অত্র মাদ্রাসা। ঠিকানা শ্রীপুর বাজার, সিএনজি স্ট্যান্ড সংলগ্ন, হোমনা, কুমিল্লা। Mobile zero one six zero double four six seven one double five অথবা zero one six two five eight double four four nine five.